হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা মন্দিরে এসেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের সবথেকে বড় কালি মন্দির। তো এটা অনেক দিন ধরেই মন্দিরটা তৈরি হচ্ছিল। তো এই মন্দিরটার যে পুজোটা হয় সেটা চব্বিশ বছর ছাড়া পুজোটা হয়। তো আমার বিয়ের প্রথম মানে বিয়ের পরে আমি ফার্স্ট টাইম দেখলাম। আগের বছর জ্যৈষ্ঠ মাসে খুব বড় করে পুজো হয়েছিল। তো তখন যেহেতু আমি ইউটিউব চ্যানেল খুলিনি, ওই জন্যই আমার ভিডিওটা পোস্ট করা হয়নি। তো এবছরও পুজোটা হয়েছে জ্যৈষ্ঠ মাসে, কিন্তু অতটাও বড় করে হয়নি, ছোট করেই হয়েছে, কিন্তু তবুও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো এখানে কত রকম ঠাকুর আছে আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না।
রহিতে নাই পারি রে, বুঝে নাই মন, তোকে দেখার পরে রে ঘুম গেল রে, ঘুম গেল।